হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আজকে আমরা চলে যাচ্ছি ভারতে ঘুরতে। এখন আমরা যাচ্ছি, চলেই আসছি আখাউড়া চেকপোস্টে। আখাউড়া চেকপোস্টে এসে বাংলাদেশ ইমিগ্রেশন চেকপোস্টের ভিতরে যেতে হবে। বাংলাদেশ চেকপোস্টের ভিতরে কিছু কাজ থাকে, সেজন্য আমরা বাংলাদেশ ইমিগ্রেশন চেকপোস্টের দিকে যাচ্ছি। বাংলাদেশ ইমিগ্রেশন চেকপোস্টের ভিতরে ভিডিও অ্যালাউড না, তাই আমি ভিতরের ভিডিওগুলো নিতে পারিনি। বাইরেই যেটুকু নিয়েছিলাম সেটুকু করে রেখেছি। এটা হচ্ছে বাংলাদেশের পতাকা, মানে বাংলাদেশের ইমিগ্রেশন চেকপোস্ট। বাংলাদেশ ইমিগ্রেশনের চেকপোস্টের কাজ শেষ করে আমরা ভারতের চেকপোস্টের দিকে যাব এখন। শেষবারের মতো বাংলাদেশ বর্ডার গার্ড বাংলাদেশের ভিসা চেক করে নিবে। পাসপোর্ট ভিসা চেক করার পরে এখন আমরা বাংলাদেশ থেকে ইন্ডিয়া বর্ডারে চলে যাব। শেষবারের মতো নিজের দেশকে দেখে নিচ্ছি। তারপরে আমরা ইন্ডিয়া বর্ডারের ভিতরে এগোতে থাকব। ইন্ডিয়া বর্ডারে ইন্ডিয়ান বর্ডার গার্ড আমাদের ভিসা পাসপোর্ট চেক করবে এখন। চেক করার পরে আমরা সামনে এগোতে থাকছি। আজকে লোকজন কম, আর আমরা একটু বিকাল টাইমে এসেছিলাম, তাই লোকজন আরেক কম ছিল। ভারতের বর্ডারে ঢুকতেই বর্ডার শান্তি মন্দির, যেটা ঢুকে আমরা দর্শন করলাম। মন্দিরগুলো দেখে আসলে খুবই ভালো লাগলো। বর্ডারে ঢুকেই বর্ডার শান্তির জন্য দুইটা মন্দির রয়েছে। এই যে এগুলো হচ্ছে মন্দির। মন্দিরগুলো আপনাদের দেখিয়ে দেই একবার। মন্দিরগুলো দর্শন করে আমরা সামনে এগোতে থাকলাম। মন্দিরগুলো খুবই ভালো লাগে দর্শন করার পরে। কিছু দূর যাওয়ার পরেই ভারতের ইমিগ্রেশন অফিস। এই যে এটা হচ্ছে ভারত ইমিগ্রেশন অফিস, আর এটা হচ্ছে ভারতের পতাকা উড়ছে। দিনটি খুবই ভালো ছিল, সুন্দর একটা দিন ছিল। আর পেছনে ছেড়ে আসছি বাংলাদেশ, তাই বারবার পিছনে ফিরেই তাকাচ্ছিলাম আর দেখছিলাম নিজের দেশকে ছেড়ে যাচ্ছি।
ইমিগ্রেশন অফিসে চলে আসছি। ইমিগ্রেশন অফিসের ভিতরে ভিডিও অ্যালাউড না, তাই আর ভিতরের ভিডিওগুলো আপনাদের দেখাতে পারলাম না। ইমিগ্রেশন চেক করে এগোতে
থাকলাম। ভালো থাকবেন সবাই। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। নেক্সট ভিডিওতে আর অনেক কিছুই থাকবে। ধন্যবাদ সবাইকে। Bye bye.